হ্যালো বন্ধুরা, জীবনের সহজপাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। সকালবেলা অফিস যাওয়ার আগে আজকে সেদ্ধ ভাতটুকুই রেডি করে দিয়েছি, কারণ গতকালকে একটু রিচ খাবার খাওয়া হয়েছিল। সকালবেলা হাজব্যান্ড বেরিয়ে গেল, তার সাথে সাথে অনেকগুলো কাজই আমার সকালবেলা হয়ে গেল। বাদবাকি কাজ আস্তে আস্তেই ধীরে সুস্থে পরে করব। আসলে এটা একটা বড় কাজ যে সবাইকে সময় মতো বাড়ি থেকে বার করে দেওয়া।
এবার স্নান করতে যাব, মোটামুটি হয়ে গেছে। স্নান করে আজকে না সেরকম কিছু রান্না বান্না করিনি, কালকের যা কিছু ছিল একটু সেদ্ধ ডাল, আলু সেদ্ধ, কুমড়ো সেদ্ধ, এগুলো করে নিয়েছি, ওগুলো দিয়ে হয়ে যাবে। প্রতিদিন মাছ মাংস না গরমকালে ভালোও লাগে না, অবশ্য বাচ্চাদের ভালো লাগবে, আমাদের হয়তো ভালো লাগে না। আর বাচ্চার তো মাংস আছে, সুতরাং ওরও কোনো চিন্তা নেই। মাঝে মাঝে না গলাটা না এভাবে দেখি আবার কিছু হচ্ছে না তো, শক্ত টক্ত। বাঁ দিকে হয়েছিল, ডান দিকটাতেও আমার কিছুটা পেট সিটি স্ক্যানে ধরা পড়েছিল, খানিকটা ডান দিকটাতেও ছড়াচ্ছিল। আর তো এই আবার চেক আপের দিন চলে এলো, এপ্রিল মাসে যাব, আবার কি বলে। 3টে মাস বেশ ভুলে থাকি কাজকর্মের মধ্যে, আবার ভাবি যাবো চেক আপে, কীরকম রিপোর্ট আসে, ব্লাড টেস্ট একটা করতে দেয়, সেই ব্লাড টেস্ট করে তার মধ্যে কি রিপোর্ট, এলডিএইচ একটা টেস্ট করতে দেয়। এলডিএইচটা যাদের ফলিকুলার লিম্ফোমা যাদের থাকে তাদের এলডিএইচটার মধ্যে দিয়ে বোঝা যায় যে সেটা কতটা কন্ট্রোলের মধ্যে আছে। যদি এলডিএইচটা অনেক বেশি হয়ে যায় তখন বোঝা যাবে যে একটু সেটা কন্ট্রোলের বাইরে আস্তে আস্তে যাচ্ছে। আমার যখন খুব ট্রিটমেন্ট চলছিল, কেমো নিয়েছিলাম, তখন 900 কত ছিল, এখন সেটা প্রায় একদম কন্ট্রোলের মধ্যে চলে এসেছে। এই স্নানটা করে নিই। দেখো এইগুলো সেই শীতের আর কিচ্ছুই তোলা হয়নি। আর জীবন যখন আমাদের আছে, যুদ্ধ তো করতেই হবে। জীবন যুদ্ধে হেরে গিয়ে পালিয়ে যাব সেরকম মানসিকতা না থাকাই ভালো।
লড়াই করে বাঁচতে হবে, সে সব ক্ষেত্রে। শুধু শরীর খারাপের জন্য লড়াই তা নয়, যে কোনো দিক থেকেই। যদি আমি আমার অধিকারটা না পাই, সেখানে তো লড়াই করে আমার অধিকারটাকে ছিনিয়ে নিতে হবে। এটা তো আমরা ইতিহাসে পড়েই এসছি। আর যে লড়াইয়ে জিততে পারবে সাম্রাজ্য তার, আর যদি না জিততে পারো তাহলে তুমি হেরে গেলে, তুমি থেমে গেলে।
তুলে দিয়ে এগুলো এই বাস্কেটগুলোর মধ্যে না অনেক জিনিস ধরে, আর ঝট করে তুলে দেওয়া যায়, তারপরে পরে নয় গুছিয়ে রাখা যাবে। আর এই ছোট খাটটার উপর উঠে সহসা হাতটাও পাওয়া যায়। এখানে রোজকার যেগুলো মানে ওঠানো নামানো করি সেগুলোই রাখার চেষ্টা করি। ভাতের ফ্যান উপর করে দিয়েছি, স্নান হয়ে গেছে, দেখতেই পাচ্ছ স্নান করা হয়ে গেছে। এবার বাবাকে খেতে দিয়ে আমরা খাবো। স্টিলের স্নানে ঢুকেছি। সকালবেলা বলছিলাম না যে যারা যেখানে বেরোবার টাইমের মধ্যে বার করে দিতে পারলেই হলো। কথাটা শুনতে হয়তো খারাপ লাগছে, বার করে দেবে বাড়ি থেকে, তা কিন্তু নয়। যে যার রুজি, যখন মানুষ কাজ করতে বেরোয় না তখন তার কাছে সেটাই বেশি প্রায়োরিটি পায় যে কাজটা আমার যেতে হবে। কারণ একটু দেরি হয়ে গেলে আমার হাজব্যান্ডকে তো দেখি কি টেনশন করে, বলে যা আজকে লেট হয়ে গেল, আজকে হয়তো মেট্রোটা ধরতে পারবো না, এরকম বলে। তা যে যে জায়গায় যায়, কাজ তো মানুষের প্রধান, কারণ ওইটার মধ্যে থেকেই তো যা কিছু চলে বলতে পারি। সেই জায়গাটা যদি সময় মতো না যেতে পারি, আমি যদি ঠিক মতো সময় মতো তাকে করে দিতে না পারি, সে যাবে কি করে? সেই জন্যই বলছিলাম যে টাইমের মধ্যে বার করে দিতে পারলে তবেই বাঁচে। আর দেখতে দেখতেই তো হসপিটালে যাওয়ার সময় হয়ে আসছে। আজকে তো মার্চের 24 তারিখ হয়ে গেল। জানুয়ারিতে গেছিলাম, জানুয়ারি 24-এ মনে হয় গেছিলাম, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, 3 মাস হয়ে গেল। আমি এই ডাক্তার দেখানোর ব্যাপারে একদমই মানে যে সময় পেরিয়ে যাচ্ছে দেখাবো না সেরকম একদম করি না, ঠিক টাইমে ডাক্তার দেখিয়ে নিই। আর এখান থেকে পিজিতে তো দেখাই, তোমাদের একটু একটু করে তো গল্প বলি।
সেই লিম্ফোমাতে আমি তো প্রথমে টাটাতে আমার কেমো পড়ে, প্রথমে আমি পিজিতে দেখিয়েছিলাম, তারপরে যখন কেমো দেওয়ার কথা বলা হলো, আর তখন তো কথা বলা আমার বন্ধ হয়ে গেছিলো, খাওয়া দাওয়াও বন্ধ হয়ে গেছিলো। তখন আমরা ঠিক করলাম যে কিছুটা কমিয়ে নিয়ে আবার পিজিতে চলে আসবো, কারণ এত ব্যয়বহুল চিকিৎসা কখন মানে আর লেন্দি চিকিৎসা যে কবে শেষ হবে তার কোনো ঠিক নেই, হয়তো সারা জীবনই এই চিকিৎসা চলতে থাকবে। তাই কখন কি কত টাকা লাগবে আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত পরিবারে সেটা তো খুবই চিন্তার বিষয়। সেই জন্য আমরা সরকারি হসপিটালে চিকিৎসা করাবো এটাই ভেবে নিয়েছিলাম। তারপরে যখন খুব বাড়াবাড়ি হয়ে গেল, প্রথম কেমোটা আমরা টাটাতে আমরা একটা মানে ডাক্তারের ওপিনিয়ন নিতে গেছিলাম, কিন্তু সেই সময় বাড়ির বড়রাই বললেন যে না, ওইখানেই ভর্তি হয়ে প্রথম কেমোটা নিয়ে নিই, তারপরে দেখা যাবে কি হবে। তাই প্রথম কেমোটা ওখানে নেওয়ার পর আমরা আবার ডাক্তারকে বললাম, ডাক্তারবাবু আপনারা রেফার করে দিন আমাদের আবার পিজিতে। আর প্রথম কেমো নেওয়ার পর 24 থেকে 25 ঘন্টা পর আমি মানে একটা দিন পর আর কি আমি কথা বলতে পারছিলাম, মানে আমার ওই যে বলের মতো ফুলেছিল সেটা প্রায় কমে গেছিলো, মানে ওষুধের কি রিয়াকশান আর কি বলতে পারি। তা যাই হোক, সেই জায়গা থেকে আজ এই জায়গায় তোমাদের সাথে এত কথা বলি, তোমরা বুঝতেই পারো যে আমি কতটা ভালো আছি। তাই সবাই সুস্থতা কামনা করি, সবাই ভালো থাকুক। ভাতটা না দেরি করে আমি বসাই এই কারণে, ভাতটা গরম থাকলে খেতে ভালো লাগে। আর বললাম না আজকে সেরকম কিছু, কিন্তু আজকে সেদ্ধ ডাল করেছি, তার মধ্যে না কতগুলো সবজি ফেলে দিয়েছিলাম, ঝিঙে ছিল, ঝিঙেটাই ফেলেছিলাম বেশি। আর ওই সবজি ডাল খেতে এত ভালো লাগে যে বলার কথা নেই। আর রান্নাঘর তো নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে, এক গামলা বাসন মেজেছি দেখো, এই যে গামলায় বাসন উপুড় করা আছে, একটা গামলা বাসন, এরকম একটা গামলা আগেই তুলে রেখে দিয়েছি, আবার এই গামলা। সারাদিনে যে কত বাসন মাজি, তবে নিজের কাজ নিজে যতটা ভালোভাবে সুন্দরভাবে আমি কতটা কিভাবে করব, কোন কাজটা কিভাবে করব সেটা আমি যতটা জানবো, অন্য কেউ তো সেভাবে জানবে না। আর আমি যেটা করব সেটা খুব ভালোবেসে করব, তো ভালোবেসেই করি সব কিছু কাজ। তাই আরেকবার বলি, প্রত্যেকটা ভিডিওতেই আমি বলবো, তোমরা যদি কারোর কোনো শরীরের যে কোনো অংশে যদি কোনো শক্ত ফোলা দেখতে পাও, একদম ইগনোর করো না, সঙ্গে সঙ্গে ডাক্তারের পরামর্শ নিও। শুধু শক্ত ফোলা না, যে কোনো প্রবলেম, স্বাভাবিক জীবনযাত্রার থেকে অন্যরকম কিছু দেখতে পেলেই নিজের শরীরে, স্বাভাবিক যা কিছু আমাদের আছে সেগুলো তো আমরা বুঝতেই পারি। একটু অস্বাভাবিকতা যদি শরীরের কোনো অঙ্গে দেখতে পাও তোমরা অবশ্যই ডাক্তার দেখিও। ঠিক সময় সেই লকডাউনের দুর্বিষহ সময়ে আমি ডাক্তারকে দেখিয়েছিলাম বলেই আমি আজকে উঠে দাঁড়াতে পেরেছি, নাহলে হয়তো পারতাম না, আমাকেও হয়তো জীবন যুদ্ধে হেরে যেতে হতো। তাই সঠিক রোগ নির্ণয়টা অবশ্যই দরকার আছে, আর তার জন্য আমাদের অ্যালার্ট থাকতে হবে, আমাদের সচেতন হতে হবে। আর সচেতনতাই আমাদের জীবনকে আর একটু লেন্দি করে তুলতে পারে। যাক, এবার খাওয়া দাওয়ার পালা, খেয়ে দিয়ে নিয়ে।